আমি ওনাকে একটি ভলিবল পুরস্কার হিসাবে সুজামুদ্দিন লস্করের হাত থেকে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, খেলা হবে। স্যার একটা বার খেলা হবে, ওটা শুনতাম চাই। খেলা হবে, ওটা শুনতাম চাই। খেলা হবে, ওটা শুনতাম চাই। না না, স্টেট ব্যাংকের করছেন, আমরা পাইছি না।
এবার আমরা আজকের খেলার প্রথম পুরস্কার, যার জন্য আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অতি ধৈর্যের সহিত অপেক্ষা করছেন, আমি প্রথম পুরস্কার নেওয়ার জন্য
বাজনা পাটি রেডি। কিতা বাগিটা নানু যাও, নানু ও নানু কই? নুনু ভাই, নুনু খান।
একটি বিশেষ ঘোষণা রয়েছে আপনাদের জন্য। আপনারা এই বর্তমানে আমাদের একজন দুর্দান্ত দুর্দান্ত খেলোয়াড়, ভলিবল খেলোয়াড় সানিয়া বেগম, যিনি আমাদের আপনাদের সম্মুখ থেকে একটি ভলিবল পুরস্কার হিসাবে গ্রহণ করেছেন, ওনার বাবা অসুস্থ। ব্যাপারটি জানতে পেরে আমাদের বিধায়ক সুজামুদ্দিন লস্কর ওনার জন্য নগদ পাঁচ হাজার টাকা ওনার হাতে তুলে দিয়েছেন এবং পরবর্তীতে উনি সরকারের একটি আশ্বাস দিয়েছেন সরকারিভাবে যাতে ওনাকে সহায়তা করা হয়। এবার প্রথম পুরস্কার গ্রহণের পালা। আমি আশা করছি প্রথম পুরস্কার তার প্রার্থীর হাতে তুলে দেওয়ার জন্য এখানে আমাদের যারা অতিথি আছেন সবাই উৎসাহিত। প্রথম পুরস্কার কাপ রয়েছে। আমি এই হুন্ডা শোরুমের পক্ষ থেকে যে কাপটি এসেছে সেই কাপটি তুলে দেওয়ার জন্য হুন্ডা শোরুমের ম্যানেজারকে অনুরোধ করছি যাতে উনি এই কাপটি উইনার টিমের হাতে
আমরা বাজনা কেন?
উইনার টিমের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের সকল অতিথিদেরকে অনুরোধ করছি। প্রথম পুরস্কারের বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ অন্যান্যদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম পুরস্কারের জন্য রয়েছে নগদ ত্রিশ হাজার।